নমস্কার, সুপ্রভাত। কেমন আছেন সবাই? আমি অনন্যা, অনন্যার ভ্লগসের আরও একটি ঝাঁ চকচকে নতুন ভ্লগে আপনাদের সকলকে জানাই অনেক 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 স্বাগত। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন, নিরাপদে আছেন। আমরাও বেশ ভালোই আছি। আজ দিনটি শনিবার, এখন বেলা সাড়ে এগারোটা মতো বাজে। আপনাদেরকে সাথে নিয়ে ঠিক এখন থেকেই আজকের ভ্লগটি আমি শুরু করছি। যথারীতি প্রতিদিনের মতোই সকালটা শুরু হয়েছে অ্যাজ ইউজুয়াল কাজকর্ম দিয়ে। তারপর হঠাৎ করেই এনে ফেলেছি একখানি মোচা। যেহেতু প্রথম থেকেই আমার মায়ের হাঁটুর প্রবলেমটা ছিলই, মা বসে ঠিকঠাক সবজি কাটতে পারতো না, সেই জন্যই মোচা সচরাচর আমাদের খাওয়া হয় না। কিন্তু এখন যখন সবজি কাটার সম্পূর্ণ দায়িত্ব সান্ত্বনা দিদির, তাই ভাবলাম এখন তো মোচা, থোড় এইসব সবজি খাওয়া যেতেই পারে, যা কিনা কাটতে সমস্যা হয় যদি ঠিকভাবে বসে না কাটা যায় তাহলে। তো যাই হোক, যথারীতি সান্ত্বনা দিদি মোচা কেটে দিলেন। তারপরেই আজকে কিন্তু আমি আমার জীবনে প্রথম রান্না করতে চলেছি মোচা। তো মাকে বললাম, তুমি কিন্তু আমাকে ছেড়ে চলে যাবে না যখন আমি মোচা রান্না করব, তাহলে কিন্তু অবস্থা আমার ভীষণ খারাপ হয়ে যাবে। প্রথমেই ইউটিউবে সার্চ করতে হবে কি করে মোচা রান্না করে, কারণ মোচা যে কিভাবে রান্না করে সেটি আমার কখনোই জানা সৌভাগ্য হয়নি। কারণ এতদিন তো আমি আমার স্কুল, টিউশন এইসব নিয়ে দিব্য ছিলাম। এখন তো যেহেতু আমি রান্না বান্নাও করি, তো সেই জন্য জানতে হবে না কিভাবে রান্নাটা হয়। যেমন থোড় কী করে রান্না হয় সেই বিদ্যে আমার এখনও শেখা হয়নি। কিছু কিছু রান্না যেগুলো বাড়িতে সচরাচর হয় না, সেই সমস্ত রান্নার বিদ্যে আমার এখনও অধরাই রয়ে গেছে জানেন। তো যাই হোক, মা যেহেতু আজকে সকালেই স্নান পুজো সেরে ফেলেছে, তাই মা বলছে আমি তোকে ছেড়ে যাব না, কিন্তু দেখ তুই এমন রান্না করিস না যাতে করে তোর হাতের ওপরে চাপ পড়ে। আমি বললাম কিচ্ছু হবে না, ফিজিওথেরাপিস্টের দেওয়া বেল্টটা তো হাতে পরেই নিয়েছি, সেটি পরেই রান্না হচ্ছে, প্রতিদিন তো তাই করছি এখন। কিন্তু ব্যথাটা কমছে না জানেন, কি যে হলো না বুঝতেই পারছি না। আমার কি অন্য কোনো ডক্টরের সাজেশান নেওয়া উচিত? এখন আমার মাঝে মাঝে এটাও মনে হয়। কি যে করব, ভীষণ অসহায় লাগে যখন হাতটি প্রচণ্ড যন্ত্রণা করে, আর হাত দিয়ে কোনো কাজ করতে গেলে যখন আমি যন্ত্রণায় কুকড়ে যাই।
তো সেই জন্যই অদ্ভুত অদ্ভুত খেয়াল কখনো কখনো আমার মাথায় আসে, আমার কি অন্য কোনো ডক্টরের কনসাল্ট নেওয়া উচিত কি জানি বাবা, কিছুই তো বুঝতে পারছি না। তো যাই হোক, দেখুন গল্প করতে করতে কিন্তু আমার রান্নাবান্না প্রায় শেষের পথে। আমি করেছি আজকে আলু ছিম পোস্ত, আর এদিকে মায়ের হেল্প নিয়ে মোচার ঘন্ট আলু দিয়ে। আর মা বলছে মোচার ঘন্টটা অল্প হলেও এর মধ্যে আতপ চাল দেওয়ার দরকার নেই, কারণ আতপ চাল দিলে নাকি তার স্বাদই বদলে যায়। তো মা বলছে অল্প করেই থাক, কোনো সমস্যা তো নেই, আমার বাড়িতে তো আর পাঁচ দশজন মানুষ খাবে না আজকে, যেটুকু হোক মোচাই হোক। তো এই রান্নাটি আজকে শিখে নে, এরপর না হয় একদিন আতপ চাল বাদাম দিয়ে করব, তখন ওটা শিখে নিবি, তাহলেই হয়ে যাবে। আমি বললাম ঠিক আছে, যথা আজ্ঞা মাতে। আর প্রথমেই করে নিয়েছি মুগের ডাল আর উচ্ছে বেগুন ভাজা, সে তো ম্যান্ডেটরি আইটেম। তারপর মোচার সাথে সাথে আমি এনেছিলাম বকফুল। সেই বকফুল নবান্নর আগে মা কিছুতেই কিনতে দেয়নি। মা বলেছিল দশ টাকায় আটটা বকফুল নিলে নাকি পোষাবে না। তো যাই হোক, সেদিন তো চুপ করেই ছিলাম, কিন্তু আজ আর সুযোগটা মিস করিনি। আজ যখন বকফুল নিয়ে এসেছি তাই ভাবলাম টাটকা টাটকা বকফুলের বড়া ভেজেই ফেলি। টাটকা টাটকা বকফুলের বড়া খেতে এক ঘর লাগবে। কতদিন হয়ে গেল বকফুলের বড়া খাইনি। বাবার রিটায়ারমেন্টের আগে বাবা প্রচুর বকফুল এনে খাওয়াতো, মা বড়া ভেজে দিত, আমি খেতাম। কারণ বাবার স্কুলটা যেহেতু গ্রামে ছিল, সেখানে বকফুলের গাছ ছিল, সেখান থেকেই এনে দিত। দেখুন আপনাদের সাথে গল্প করতে করতে গরম গরম বকফুলের বড়া আর বেগুনি কিন্তু রেডি। তারপর যথারীতি গ্যাস রান্নাঘর ক্লিন করে স্নান সেরে এলাম। স্নান সেরে এসে করলাম লাঞ্চ। লাঞ্চ করে একটু রেস্ট নিতে গিয়ে ঘুমিয়েই পড়েছিলাম। যখন ঘুম ভাঙলো তখন সন্ধে নেমেছে, মায়ের সন্ধে প্রদীপ দেখানো কমপ্লিট হয়ে গিয়েছে। তাই ভাবলাম সান্ধ্যকালীন চা আমিই বানিয়ে ফেলি। সান্ধ্যকালীন চা পর্ব সারতে না সারতেই হঠাৎ কলিং বেলের আওয়াজ শুনে বাইরে গিয়ে দেখি দুর্গা কাকু এসেছেন। দুর্গা কাকুকে যথারীতি ঘরে বসালাম। তারপর দুর্গা কাকু দেখলাম ব্যাগ থেকে কার্ড বের করে ইনভাইট করলেন, তার মেয়ের বিয়ে আগামী সাতাশে নভেম্বর বুধবার। দেখে তো মনটা ভীষণই খুশি হয়ে গেল। তারপর দুর্গা কাকু কিছুক্ষণ গল্পগুজব করে চলে গেলেন। আরও একটি বিয়ের ইনভিটেশন পেয়ে দিল তো খুশি সে গার্ডেন গার্ডেন হয়ে গেল। তাহলে আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য একটি নতুন ভ্লগে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন। ভ্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আজকের মতো গুড নাইট, বাই বাই।